যে নারী রমাদান মাসে এই ছয়টি জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে সম্মানিত করবেন। আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি নাজিল হবে। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী নারী হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই নারী এই জিকিরগুলা করে হাত তুলে যা বলবে, যা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, ভাগ্যটাই পরিবর্তন করে দিবেন। ওই নারী যে ঘরের মধ্যে থাকবে ওই ঘরটা হবে কল্যাণময়, সুখময়, শান্তির ঘর। আল্লাহ তাআলা পরকালে তো ওই নারীর জন্য, যে নারী শ্রেষ্ঠ ছয়টি জিকির করবে, ওই নারীর জন্য পরকালে জান্নাত আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এ মাস হলো পবিত্র রমাদানুল মোবারক, সবচেয়ে দামি শ্রেষ্ঠ মাস। জান্নাতের সব দরজাগুলা আল্লাহ পাক খোলা রেখেছেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ রেখেছেন, শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে রেখেছেন। এই রমাদান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ নবী বলেন, এই রমাদান মাসে কেউ যদি একটি নফল পড়ে সত্তরটি নফলের সওয়াব পেয়ে যাবে। একটি নফল পড়লে একটি ফরজের সমান হবে। একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সমান নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এক আপনি যদি একটি নফল পড়েন, এটা বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাসের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। ও আমার সম্মানিতা মা বোন, এই ছয়টি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। রমাদান মাসে জিকিরগুলা করা সম্পর্কে, এই জিকির করলে কি হবে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা বসে বসে জিকির করবে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে জিকির করবে। ও আমার মা, ও আমার বোন, ও মুসলিম ভাইয়েরা, এই ছয়টি জিকির দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন, বসে বসে করতে পারবেন, শুয়ে শুয়ে করতে পারবেন, হাঁটা চলা অবস্থায় করতে পারবেন। সব সময় জিকিরগুলা যদি রমাদান মাসে করেন, বিশ্বাস করুন জীবনটা পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, অভাব অনটন চলে যাবে, দুঃখ কষ্ট চলে যাবে, রিজিক সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন।
এই জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ কোরআনে তাও জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, কি সকাল কি সন্ধ্যা, সব সময় জিকির করো। জিকির করলে আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন, কি কি পুরস্কার দিবেন, শুনলেও অবাক হবেন। আল্লাহ তাআলা বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। পড়ুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, দোয়া দুরুদ পড়ে, আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে, জাহান্নামী নারী পুরুষগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমার সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা শ্রেষ্ঠ ছয়টি জিকির জেনে নেই। বিশ্বাস করুন মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিতা মা বোন, ও মা ও বোন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে রমাদান মাসে ছয়টি জিকির করুন, বিশ্বাস করুন কপাল খুলে যাবে। এক নাম্বার যেই জিকির, সেই জিকির হলো আপনি ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন বলে দিব। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, কারণ এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ না থাকে, চেষ্টা করার পরেও যদি মুখস্থ না হয়, ছোট্ট ইস্তেগফার বলে দিব, সেটি পড়বেন। আপনি যদি সাইয়্যিদুল ইস্তেগফার শিখেন, কপাল খুলে যাবে, জান্নাত আপনার জন্য অপেক্ষমান থাকে। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার মা বোনরা প্রশ্ন করতে পারেন যে হুজুর কতবার পড়ব, কতবার এটা নির্দিষ্ট করে বলবো না। রমাদান মাসে দিনে রাতে সকাল সন্ধ্যায় ওঠা বসা চলা শোয়া সব সময় ইস্তেগফার পড়ুন। এই ইস্তেগফার যদি পড়েন, আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের কথা আল্লাহ বলেছেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক সন্তান দান করবেন। তিন নাম্বার পুরস্কার, প্রচুর পরিমাণে ধন দৌলত রিজিক দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতে নহর থেকে আপনাকে শরাব পান করাবেন। পড়ুন সুবহানাল্লাহ। এই হচ্ছে এক নাম্বার জিকির। সম্মানিত আমার মা বোন, দ্বিতীয় নাম্বার যেই জিকির, ওই জিকির করলে কপাল খুলে যাবে। ওই জিকির আল্লাহ নিজে রসুলের প্রতি পড়েন, ওই দুরূদ পড়েন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাদেরকে নিয়ে, আমি আল্লাহ, আমি আল্লাহ এবং ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর প্রতি দুরূদ পড়ি। পড়ুন সুবহানাল্লাহ। আপনি যদি একবার দুরূদ পড়েন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আপনার দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি নেকি আমল নামায় যোগ হবে, দশটি সম্মান মর্যাদা বেড়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমাদান মাসে যদি আপনি দুরূদ পড়েন, দশটি গুনার সাথে আরও সত্তর যোগ হয়ে আপনার গুনাহ মাফ হবে, দশটি নেকির সাথে আরও সত্তর যোগ হয়ে আপনার নেকি আমল নামার মধ্যে যোগ হবে, দশটি সম্মানের সাথে আরও সত্তর সম্মান যোগ হবে, আপনার সম্মান বেড়ে যাবে। আল্লাহ নবী বলেন, যদি তোমরা দুরূদ পড়ো, আমি নবীর সাথে কাছাকাছি জান্নাতের মধ্যে থাকবে। মহাব্বতে ভালোবাসা নিয়ে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি দুরূদ পড়েন, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা রেডি করে রেখেছেন। ওই দুইজন ফিরিস্তা যারা দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফিরিস্তাদেরকে নিয়োগ করে রেখেছেন। ওই ফিরিস্তারা দুরূদগুলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলে দিবেন এবং আপনার বাবার নাম বলে দিবেন, আপনার ঠিকানা রসুলের কাছে বলবেন, অমুক ব্যক্তি, অমুক নারী, তমুক পুরুষ দুরূদ পড়েছে, তার বাড়ি ওই জায়গায়, তার বাবার নাম এই। নবীজি খুশি হয়ে যাবেন, চিনে ফেলবেন আর আল্লাহর জন্য আপনার কাছে দোয়া করবেন। কোন দুরূদ পড়বেন?
কোন দুরুদ পড়বেন? যারা দুরুদ ইব্রাহিম পারেন দুরুদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরুদ বলে দিব সেই দুরুদ পড়বেন। দুরুদ ইব্রাহিম প্রথমে বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরুদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট দুরুদটি হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার পড়বেন? সব সময় রমাদান মাস জুড়ে দিনে রাতে সব সময় পড়বেন। আল্লাহর নবী বলেন, দুরূদ শরীফের এত দাম, কোনো নারী পুরুষ যদি সকালে দশ বার রাতে দশ বার দুরূদ পড়ে, নবীজি বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে হাসরের মাঠে আল্লাহর কাছে নিয়ে যাব, সুপারিশ করব আর আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শ্রেষ্ঠ তিন নাম্বার জিকির, এই জিকির করলে কপাল খুলে যাবে, বিপদ দূর হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ পাকের সাহায্য আসবে। যে কোনো বিপদে এই দোয়াটি পড়বেন, মুহূর্তে সেকেন্ডের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। যদি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারেন, সাহায্য চাওয়ার মতো পূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা রেখে যদি চাইতে পারেন। হযরত ইউনুস পয়গম্বর সমুদ্রের মধ্যে পড়লেন, মাছ ইউনুস পয়গম্বরকে গিলে ফেলল, সমুদ্রের গভীরে নিয়ে গেল। মাছ চল্লিশ দিন পানির মধ্যে ছিল। ইউনুস পয়গম্বর আল্লাহর কাছে সাহায্য চেয়ে এই দোয়াটি পড়লেন। আল্লাহর কাছে যখন সাহায্য চাইলেন আর দোয়াটি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে মাছ সমুদ্রের কিনারায় চলে আসলো, বমি করে ইউনুস পয়গম্বরকে বের করে দিল। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই বিপদ থেকে শুধুমাত্র মুক্তি ইউনুসকেই করি নাই, ইউনুস পয়গম্বরকেই করি নাই, কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে যারা বিপদে পড়বে এই দোয়াটি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে তাদেরকে সাহায্য করবেন, মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, যেই জিকির করবেন আমার মা আমার বোন কপাল খুলে যাবে। একবার পড়বেন জান্নাতে একটি খেজুর গাছ আপনি মালিক হয়ে যাবেন। দুইবার পড়বেন জান্নাতে দুইটি খেজুর গাছের মালিক হবেন। রমাদান মাসে তো একে সত্তর, একে সত্তর, একে সাতশো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোয়াটি হলো, জিকিরটি হলো, ভালো করে শুনুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটি পড়বেন।
পাঁচ নাম্বার যে জিকির করবেন, ওই জিকির পড়লে মনের আশা পূরণ হয়। ওই জিকির করে আল্লাহর কাছে হাত তুললে ওই হাত আল্লাহ ফিরিয়ে দেন না। জবান আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ ফিরিয়ে দিবেন না। যা চাইবেন যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। দোয়াটি ভালো করে মুখস্থ করে নিন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। ছয় নাম্বার যে জিকির করলে কপাল খুলে যাবে, এটি হচ্ছে ধনী হওয়ার জিকির, টাকা পয়সার মালিক হওয়ার জিকির। আল্লাহ ভালোবাসবে, ফিরিস্তারা ভালোবাসবে, রসুল ভালোবাসবে, আপনি সম্মানী হবেন, ক্ষমতা পাবেন, টাকা পয়সা হবে, পরিবারের সুখ হবে, শান্তি হবে। ওই জিকিরটি হচ্ছে কোরআনের ছোট্ট একটি সূরা, যেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার যদি আপনি সূরা ইখলাস পড়েন, দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। যদি দুইবার পড়েন, বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতম কোরআন নেকি পেয়ে যাবেন। আর মাসটা হলো রমাদান মাস। যদি আপনি একবার পড়েন দশের সাথে সত্তর যোগ, দুইবার পড়লে বিশের সাথে সত্তর যোগ, তিরিশ তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতম হবে। শুধু তাই নয়, এক খতমের সাথে সত্তর খতম পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তিনবার পড়বেন সত্তর খতম কোরআনের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সূরাতুল ইখলাস যদি পড়েন রিজিকের দরজা খুলে যাবে, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। শুধু তাই নয়, এই সূরা ইখলাস যদি আপনি দশ বার পড়তে পারেন, হাদিসটি শুনে নেন, চমৎকার হাদিস। মান ক্বারা সূরাতুল ইখলাস আশারু মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দিবেন। আরও দশ বার পড়লে আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন, আরও দশ বার পড়লে আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন। কিন্তু মাসটা তো রমাদান মাস, শুধু একটি বিল্ডিং হবে না, দশের সাথে সত্তর যোগ হবে, সত্তর যোগ হবে, সত্তর যোগ হবে। হাদিসের মধ্যে এসেছে আরও সাতশো। এত পরিমাণে বিল্ডিংয়ের মালিক হবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ।
এজন্য আপনি পড়ুন সূরা ইখলাস, সব সময় পড়ুন, অবসর সময়ে পড়ুন, যখনই পড়বেন দশ বার দশ বার করে পড়বেন। আমার মা ও আমার বোন ও মুসলিম ভাই, রমাদান মাস দিনে রাতে অফিস আদালতে ঘরে বাহিরে সব সময় ছয়টি জিকির করুন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা সম্মান দিবেন, রহমত নাজিল করবেন, ক্ষমা করে দিবেন, জান্নাত আপনার জন্য প্রস্তুত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা নারী পুরুষকে রমাদান মাসে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।